গত পরশুদিন ভারতবর্ষের নাগরিক নয় এমন এক বলিউড তারকা, যিনি বিভিন্ন সময়ে বিভিন্ন স্বদেশ প্রেম দেখিয়ে হিন্দি সিনেমা করেছেন, সেই অক্ষয় কুমার, যিনি প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিকই নয়, তিনি একটি সিনেমা কেশরী 2 নাম দিয়ে রিলিজ করেছেন, যাতে স্পষ্ট শোনা যাচ্ছে কিংসফোর্ডকে হত্যা করেছে ক্ষুদিরাম সিং এবং বারিন্দার কুমার, যে অর্ধশিক্ষিত হিন্দি সাম্রাজ্যবাদের দালাল বাঙালিকে প্রত্যেক মুহূর্তে পদদলিত করার চিন্তা রাখে, সেই বলিউডের প্রকৃষ্ট মদতে গতকাল রিলিজ হয়েছে বাঙালির চিন্তার নয়নের মণি, এই কলেজিয়েট স্কুলে পড়া ভারতবর্ষের অগ্নিযুগের শুরু করেছিলেন যে ক্ষুদিরাম বোস, যে ক্ষুদিরাম বোসের রক্তের ছিটে আজও ভারতবর্ষের স্বাধীনতার প্রত্যেকটি প্রান্তে আমরা পাই, সেই ক্ষুদিরাম বোসকে ক্ষুদিরাম সিং বানিয়ে প্রফুল্ল চাকির নাম সরিয়ে দিয়ে বারিন্দার কুমার নাম দিয়ে বারীন্দ্র ঘোষ, বারীন্দ্রনাথ ঘোষ, যিনি যুগান্তর পত্রিকা স্থাপন করেছিলেন, এই স্বাধীনতা সংগ্রামীদের অপমান করেছেন। বাঙালির রক্তে স্বাধীন যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের স্বাধীনতার যারা প্রতীক, সেই ক্ষুদিরাম বোস, সেই বারীন্দ্রনাথ ঘোষকে অপমান করেছেন অভারতীয় ভারতবর্ষের যিনি নাগরিক নন সেই অক্ষয় কুমার। এই অর্ধশিক্ষিত বলিউডের তারকাদের বিরোধিতা করে রাস্তায় নেমেছে ভারতবর্ষের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ। আজ বাংলা পক্ষ পশ্চিম মেদিনীপুর জেলার পক্ষে এবং মেদিনীপুর বিধানসভার পরিচালনায় ক্ষুদিরাম বোসের নামাঙ্কিত কলেজিয়েট স্কুলের সামনে আমরা একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি। যারা নিজেকে বাঙালি মনে করেন, যারা মনে করেন বাঙালির রক্তে দেশ স্বাধীন হয়েছে, যারা মনে করেন এই ক্ষুদিরাম বসুকে যারা ক্ষুদিরাম সিং বানিয়েছে, তাদের ছত্রপতি শিবাজিকে যদি আমরা শিবাজি শীল বানিয়ে দিই তাহলে আগুন জ্বলে যাবে। কিন্তু বাঙালি যে অতিথি পরায়ণ, সেই অতিথি পরায়ণতার প্রমাণ প্রত্যেক মুহূর্তে দিয়ে এসছে, আর দেবে না। বাংলা পক্ষের ছাতার তলায় দাঁড়িয়ে বাঙালিকে আবার সেই পুরনো যুগ মনে করাবে, ক্ষুদিরামের যুগ মনে করাবে, যেই যুগে ক্ষুদিরাম বসু ক্ষুদিরাম বসু ছিলেন, ক্ষুদিরাম সিং হননি। তাই এই এলাকার সমস্ত পথচলতি মানুষ, পাশে স্বনামধন্য মেদিনীপুর কলেজ, এই এলাকার সমস্ত মানুষের কাছে আবেদন করি, আসুন এই ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানিয়ে দেওয়ার প্রতিবাদ করুন। বাঙালিকে বাঙালির রক্তে স্বাধীন হওয়া ভারতবর্ষের যে ইতিহাস, সেই ইতিহাস ভুলিয়ে দেওয়ার চক্রান্তর বিরুদ্ধে এখন আসুন বাংলা পক্ষের আজ এই প্রতিবাদ সভায় যোগ দিন। জয় বাংলা।
রামের আলো, ক্ষুদিরামের রক্তঘাম,
ঘরে ঘরে জালো, খায় হলদিরাম,
ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের আলো, ক্ষুদিরামের আলো, বীর সুভাষের আলো, ক্ষুদিরামের আলো।
চেটে খায় হিন্দিরাম, চেটে খায় হিন্দিরাম, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
জয় বাংলা।
জয় বাংলা,
আজকে ক্ষুদিরামের বসুর যে আমাদের আক্ষরিক অর্থেই আমাদের জন্য নায়ক সংগ্রামী, তাকে যে অপমান করা হয়েছে, পায়ে ধরে সেই শপথ আমরা নিচ্ছি বাংলা পক্ষর প্রতিটি সহযোদ্ধা সমর্থকরা। আগামী দিনে এই নাম বিকৃত করা বা বাঙালির আঘাত করা যেই সমস্ত আরও বহিরাগতরা রয়েছে, পরিষ্কার কথা বহিরাগত যে কোনো সাম্রাজ্যবাদী হোক, তাদেরকে ছেড়ে কথা বলা হবে না, তাদেরকে বয়কট করবো আমরা, আমরা চলতে দেবো না তাদেরকে। এটা আমরা অঙ্গীকারবদ্ধ এবং শপথ নিলাম আবার করে পুনরায়।
জয় বাংলা।